নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো চলো শুরু করা যাক আরেকটা আজকে সারাদিন কী কী করছি। তো এই দেখো, আজকে সারাদিন কাজ তো অনেকই ছিল, সবগুলো দেখাতে গেলে তো ভিডিও অনেকই বড় হয়ে যাবে, তাই না? আর ওই একই কাজ রোজ রোজ দেখাবো। তো এই দেখো, এই সবজিটা রান্না করে নিয়েছিলাম আজকে, সেটাই একটুখানি শেয়ার করলাম। মিক্স ভেজিটেবল, বিনস, গাজর, বিট, আলু আর ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে একটা সবজি আর রুটি, এই ছিল আজকের লাঞ্চ। আর নিয়ে নিয়েছিলাম একটু স্যালাড। আর এই যে টমেটো কেটে নিয়েছিলাম চাকা চাকা করে, আর বিট লবণ নিয়েছিলাম সাথে। এই রকম করে বিট লবণ মাখিয়ে টমেটো খেতে আমার বেশ ভালো লাগে। আর টক টক যেই টমেটো, দেশি টমেটোগুলো টক টক হয়, ওই টমেটো তো আরও ভালো লাগে খেতে। তো এই ছিল আজকে আমাদের লাঞ্চ আর ডিনার, দুটোই একই জিনিস। এতদিন পর বাড়ি ফিরেছি, এত কাজ, কাচাকুচি তো বোঝাবুঝি এক গাদা, সেই জন্য রান্নার বেশি আর সরঞ্জাম করছি না।
আমি এখন চা খাবো, ঘরে চা ছিল না, চা অর্ডার করলাম এক্ষুনি। দেখছি আমি তো এই চাটাই খাই, অনেকবার দেখিয়েছি। এর মধ্যে দেখি এখানে লেখা রয়েছে এই যে প্রিমিয়াম স্পুন ইনসাইড। তো এই যে এত সুন্দর একটা স্পুন দিয়েছে, খুলে দেখছি, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে দেখাই। আমি বললাম এমনি একটা নর্মাল প্লাস্টিকের চামচ হবে, কিন্তু দেখছি সত্যি একটা খুব সুন্দর চামচ দিয়েছে। এই দেখো, এই যে গুড গুড গুডরিক, এই যে লেখা রয়েছে এর মধ্যে।
গুডরিক।
খোল তো তিতলি চামচটা, প্যাকেটটা।
আমি ভাবলাম সুন্দর ডিজাইন করা থাকবে, কিন্তু আমার আশা বৃথা হলো।
যথেষ্টই সুন্দর আছে একটা ফ্রিতে।
আরে ঠিক আছে,
আমি ভাবলাম প্লাস্টিকের 10 টাকার চামচ দেবে, কি বলছিস?
ও ওকে, ওয়াও।
অনেক সুন্দর চামচ আছে, কি বলছিস তুই? দেখি এদিকে দে।
আরে গোল্ডেন কালার আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম চা পাতার জন্য অমনি কালার লাগছে।
না, কত সুন্দর একটা চামচ দিয়েছে, এরকম কর, এরকম সুন্দর একটা চামচ, হাতলে এত সুন্দর একটা ডিজাইন, উল্টো এমনি কর, পিছন দিকটা এরকম খাস, এই যে না এখানে লেখাও রয়েছে, এই যে খাস।
হুম।
ওর চা পাতার মধ্যে ঢুকবে এটা, চা পাতা না ঢুকবে না, থাক ওটা এমনিই ব্যবহার করবো।
না,
চা পাতাটা ঢেলে নি।
ওটা দিয়ে গুলাতে বলেছে।
হ্যাঁ, আমি এখন খাবো। আমি এখন এই অনলাইন থেকে কয়েকটা জিনিস কিনলাম, আগে আমি চা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। চা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য অর্ডার করলাম। ঘরে হলুদও ছিল না, কয়েকটা জিনিস লাগতো তো কিনে নিলাম। চাটাকে খেয়ে নিই, তারপর দেখাচ্ছি।
আমি এখন চা খাবো এই বিস্কিট দিয়ে। এগুলো কিন্তু বিস্কিটগুলো আমার এখান মানে আমাদের এখানকার নয়, কলকাতার নয়। বিস্কিটগুলো কত সুন্দর দেখতে আর খেতে, মানে খেয়েছিলাম ওখানে, সেই জন্য বলছি খেতে। বিস্কিটগুলো বেকারি বিস্কিট বেশ ভালো খেতে। ওখানে মামা মামি মাসির সাথে গেছিলাম দোকানে, ওখান থেকে কিনেছিল ওরা। ওদের বাড়িতে থাকতেও খেয়েছিলাম। আর কতগুলো বিস্কিট পাঠিয়ে দিয়েছে, মাসিও দিয়েছিল। ওই ট্রেনে যেই খেয়েছিলাম মিক্স বিস্কিট ছিল, ওগুলো মাসি দিয়েছিল, আর এগুলো দিয়েছে মামা মামি। এই একটা এখন খুলছি, আরও রয়েছে 3 প্যাকেট বোধহয়, হ্যাঁ 3 প্যাকেট রয়েছে, পরে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখন এই যে একটা ভেঙে খুলে খাচ্ছি, খাবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। বিস্কুটগুলো কিন্তু দূর বাবা, আমাদের এখানে এখন তো এই ধরনের বিস্কুটগুলো পাওয়াই যায় না। আমাদের এখানে এই ধরনের বেকারি বিস্কুটগুলোর কোনো স্বাদই নেই, মাটি মাটি খেতে, ঘুটে ঘুটে খেতে। কিন্তু ওখানকার বিস্কুটগুলোই বেশ স্বাদ। এখন আমি এই দিয়ে চা খাবো, চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমরাও আমার সাথে চা খাবে। এই যে আমার চা, চাটা এখানে রেখে এই যে মাসি দিয়েছিল, এই যে এর মধ্যে এগুলো তো অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর কটাই রয়েছে বিস্কিট দু চারটে, নরম নরমও হয়ে গেছে কেন ফ্যানের তলায় থেকে। সেজন্য ভাবলাম এটা ঢালি, এটা ঢাকি, নাহলে আবার এটাও নরম হয়ে যাবে। এখন আমি এখানে চা খাই, চাটা খেয়ে নিই। আর এই যে এই চামচটা যেটা পেলাম এক্ষুনি দেখালাম, ওটা দিয়ে গুললাম।
চাটা খাওয়া হয়ে গেছে। এখন দেখো বিছানা ভর্তি কাপড়, কাপড়গুলো এখন সব ভাঁজ করব। একটুখানি শুয়েছিলাম, তো তারপরে মেয়ে বাক্স সুটকেস খুলতে বললাম, তো ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এখন আরেকটা বাক্স খোলা হচ্ছে। একটা বাক্স কালকে খোলা হয়েছিল, আজকে ওর মধ্যে সমস্ত মেকআপের জিনিস যেগুলো আজকে আমাদের ইউজ হয়নি, আগে সব বার করে নিই, পরে আবার ভালো করে যেগুলো দেখার মতো সেগুলো দেখাবো। নিচে নিচে ওই কাপড়ের উপরে রাখ।
আর ওইদিকে আছে, এদিকে সব মানে ব্যবহার করা, কিছু এদিকে বাইরে নোংরা হয়ে গেছে, সেজন্য ওখানে রেখেছিলাম। এই শাড়িটা নিয়ে গেছিলাম, শাড়িটা পরাই হয়নি। ওই তোর উপরে রাখ না, ওই ওখানটায় রাখ, ছিঁড়ে যাবে তো, ময়লা কিচ কিচ করছে। হ্যাঁ রাখ, নিয়ে যাচ্ছি। এটা দেখে নি কি আছে। আচ্ছা তো হ্যাঁ, এগুলো করাই হয়নি এই জামা কাপড়গুলো। এটা ওর, এগুলো আমার, এই দুটো ওখানে রাখ, এগুলো ধুয়ে দেবো একবার করে। নিচে নিচে, হ্যাঁ। এইটাও নিয়ে গেছিলো, এই সেটটা, এটাও করা হয়নি, সময়ই হয়নি করার। এত কাপড় নিয়ে গেছি, ওই যেটা হয়তো পরে বেরিয়েছি সেটা পরেই করা হয়েছে, এমনি করে আর করাই হয়নি। আর এটা ওর যে পরেছিল বিয়ের দিনে, ব্যাস এগুলো এখন খুলে রাখবো। সেটা একটু মুছে দিচ্ছি।
এই যে এতগুলো কাপড় দেখছো, বসে বসে ভাঁজ করলাম, ভাঁজ করতে করতে তো পুরো কোমর ধরে গেল আমার। এইগুলো ভাঁজ করা অবধি ঠিক আছে, আলমারিতে ঢোকানো আরও মুশকিল কাজ। আর এই যে এই কাপড়গুলো সকালে কেচেছিলাম, কিন্তু এমন মেঘ করে আসলো মনে হয় বৃষ্টি হবে, কিন্তু কিছুই হলো না।
এই যে অনলাইন থেকে এই জিনিসগুলো কিনে নিয়েছিলাম, ভাবলাম এগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি, কারণ অনেক ভিডিও আছে সেগুলো শেয়ার করতে হবে এক এক করে, তাই যতটা পারি এখন ডেলি ব্লগগুলো দিয়ে দিই। তার সাথে যে ঘুরতে গেছিলাম ওগুলোও রয়েছে, সেগুলোও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এইগুলোও ডেলি যে এটা রয়েছে সেগুলোও তো দেখাতে হবে। এই দেখো, এই যে এই কটা জিনিস কিনেছি, এই কটা না আর কটা বলছি। এরিয়াল কাপড় কাচার জন্য লাগবে, এখন রোজ এত এত কাপড় কাচতে হচ্ছে। একটা আমুলিয়া চা খাওয়ার জন্য, ব্রেড সকালে ব্রেকফাস্টের জন্য, একটা হলুদ, হলুদ শেষ হয়ে গেছিলো নিলাম। তো এর মধ্যে আছে দুটো সাবান গায়ে মাখার, এই কোম্পানির মেখেছিলাম, সাবানটা বেশ ভালো, তার এবারেও নিলাম। আর নিলাম একটা ফরচুন আটা। আর চা তো তখন নিয়েই ছিলাম, তাই চা পাতাটা আর দেখাচ্ছি না। আর এই যে দেখো কুলফি কিনেছিলাম কয়েকটা, খুব কুলফি কুলফি খেতে, আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো। এই যে একটা, এটা হলো কোয়ালিটি ওয়ালসের ম্যাগনাম, এটা আলমন্ড, আর বাকিগুলো সব কুলফি, গ্রামীণ কুলফির। এই যে এর আগে অনেকবার খেয়েছি। এটা হলো দেশি মালাই কুলফি, এটা কি কেসার না, এটা পান। আমার পান কুলফি খেতে বেশ ভালো লাগে। আর এটা কি, এটা গুলকান্দ, এটাও ভালো।
এই যে শাহি কুলকান্দ, এই গ্রামীণ কুলফিগুলো দারুণ লাগে খেতে, দারুণ, আর বেশ বড় বড়। তো ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, স্টোরেজ ফুল হয়ে যায়। ও আমাদের ফ্রিজ এখন মোটামুটি অনেকটাই খালি। কী জানি নিয়েছিলাম আর ফ্রিজে, হ্যাঁ এই যে দুধ, এই যে দু প্যাকেট দুধ নিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিল, সঙ্গে না রাখলে তো হবে না। আর এই যে আজকে এক ডাব্বা জ্যাম রাখাই ছিল, জানি না ওর বাবা ফেলে দিয়েছে না ঘর পরিষ্কার করতে গিয়ে কী করেছে আমি জানি না, জ্যাম খুঁজে পেলাম না সারা ঘর আজকে, তাই জন্য একটা এবারে নিলাম ম্যাঙ্গো জ্যাম। প্রতিবার মিক্স ফ্রুট নিয়েই ছিল। তো বন্ধুরা এই জিনিস আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। প্রচুর কাজ রয়েছে এখনও, তোমাদের সাথে কথা বলে ভিডিও আপলোড করতে দিয়ে আমি কাজগুলো সারবো। তো ঠিক আছে, বাই বাই, গুড নাইট। আর তোমরা কিন্তু পাশে থেকো, সামনে কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আসবে, যেগুলো এনেছি মুম্বাইতে, পুনেতে আমরা ঘুরেছি, সেই সব ভিডিওগুলো আসবে, তোমরা কিন্তু সাথে থেকো। যদি না থাকো তাহলে কিন্তু কিছুই দেখতে মানে অনেক কিছু মিস করে যাবো। অনেক ভালো ভালো কিন্তু আমি ভিডিও করেছি, ওগুলো সব আস্তে আস্তে করে দেবো একটু একটু করে। তো ঠিক আছে, বাই।